Hello welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, তোমরা যখন as a health assistant female first A N M হিসেবে তোমরা জবে জয়েন করবে, তখন তোমাদের হচ্ছে কি কি অ্যাপসে কাজ করতে হবে, সেখানে কি কি ডেটা তোলা হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। তো মাতৃমা অ্যাপসটা নিয়ে একটু বলি তোমাদের। তো হচ্ছে যখন কোনো একটা এলিজেবল কাপেল, মানে যখন তোমার হচ্ছে এরিয়াতে কোনো একটা হচ্ছে ছেলের বিয়ে হবে, তখন তারা হচ্ছে এলিজেবল কাপেল হচ্ছে, ঠিক আছে, ম্যারিডের পর তখন সেই এলিজেবল কাপেলকে একটা আইডি দেওয়া হয়, মানে সেই এলিজেবল কাপেলের আইডি ফেলতে হবে তোমাকে, এটা প্রথম কাজ। দিয়ে দেন হচ্ছে কোনো মা যখন হচ্ছে প্রেগনেন্ট হচ্ছে তখন সেই মায়ের রেজিস্ট্রেশন করতে হবে এই অ্যাপসে, এই অ্যাপসের মাধ্যমে, মানে মাতৃমা। তারপর তার হচ্ছে যে চারটে চেক আপ হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, এই চারটে পরপর চেক আপ কিন্তু তোমাকে এই মাতৃমা অ্যাপসে তুলতে হবে, ঠিক আছে। এলিজেবল কাপল আইডির মাধ্যমে এটা তোলা হয়। দেন সেই মায়ের যখন ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হওয়ার পর সেই বাচ্চার আইডি ফেলতে হবে, সেই বাচ্চার সমস্ত হচ্ছে যে ডিটেলস তোমাকে কিন্তু মাতৃমাতে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে তার বার্থ ডোজ, তার হচ্ছে দেড় মাস, আড়াই মাস, সাড়ে তিন মাস, ন মাস, ষোলো থেকে চব্বিশ মাস, পাঁচ বছর, দশ বছর, পাঁচ বছর, ষোলো থেকে চব্বিশ মাস, তারপরে হচ্ছে যতদিন তার ভ্যাকসিনেশন চলছে ততদিন পর্যন্ত সমস্ত ডেটাই কিন্তু তোমাকে মাতৃমাতে আপডেট করতে হবে। চাইল্ড আইডি দিয়ে কিন্তু এই জিনিসগুলোকে তোমাকে আপলোড করতে হবে। এটা বাচ্চা হয়ে গেল। তারপরে হচ্ছে বাচ্চার হচ্ছে ইনফ্যান্ট, মানে এক বছর পর্যন্ত বাচ্চার বয়স্ক, যেটা হচ্ছে এক বছর পর্যন্ত বাচ্চাকে আমরা বলি হচ্ছে ইনফ্যান্ট, তো সেই ইনফ্যান্টের কিন্তু তোমাকে আপডেট করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে একটা মা যখন এএনসি ছিল, মানে বাচ্চা হওয়ার আগে, তারপর তার বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পর সে মা কি হয়ে গেল, P N C mother, post natal care, মানে আগে ছিল অ্যান্টিনেটাল কেয়ার দিচ্ছিলাম, এখন হচ্ছে পোস্ট নেটাল কেয়ার দেবো। তো পোস্ট নেটাল কেয়ারেও কিন্তু মানে পিএনসি আপডেটও তোমাকে কিন্তু করতে হবে। হয়ে গেল। এটা হওয়ার পর কি করতে হবে, আরেকটা হচ্ছে ইসি, যে ফ্যামিলি প্ল্যানিং, যেগুলো ইসি কাপল যারা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং ইউজ করছেন তাদের কিন্তু তিন মাসের মধ্যে হচ্ছে তোমাকে আপডেট করতে হবে, সেটাও কিন্তু মাতৃমা অ্যাপসের মাধ্যমে কিন্তু করা হয়। এটা চলে গেল হচ্ছে মাতৃমা অ্যাপ। তারপর তোমাদের যে অ্যাপসটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আইডিএসপি অ্যাপস। আইডিএসপি অ্যাপে হচ্ছে কিন্তু তোমাদের হচ্ছে যেটা তোমরা হচ্ছে খাতায় রেজিস্টারটা মেনটেন করছো সেটাই কিন্তু আপডেটটা কিন্তু তোমাকে আইডিএসপি রিপোর্টটাও কিন্তু তোমাকে এই আইডিএসপি অ্যাপে কিন্তু করতে হবে। মানে ধরো কারো জ্বর হচ্ছে, কারো ঠান্ডা হচ্ছে, কারোর হচ্ছে পায়খানা, কারোর এই জিনিসগুলো কিন্তু তোমাকে এই আইডিএসপি অ্যাপে কিন্তু আপডেট করতে হবে। এটা চলে গেল আইডিএসপি অ্যাপ। এরপরে হচ্ছে family planning apps. Family planning অ্যাপসের মাধ্যমে তোমরা কি করতে পারবে, হচ্ছে তোমাদের যতগুলো ফ্যামিলি প্ল্যানিং মেথড রয়েছে তোমরা কিভাবে মানে কতটা তোমাদের প্রয়োজন তোমাদের হচ্ছে এইচডব্লিউসি বা Subcenre অনুযায়ী সেটা তোমাকে সেখানে ইন্ডেন্ট করতে হবে, ঠিক আছে। তার ইন্ডেন্ট করতে মানে আশা দিদিদের, প্রত্যেকটা আশা দিদি, তোমার যতগুলো আশা দিদি থাকবে সেই আশা দিদি এরিয়া অনুযায়ী যতগুলি তাদের ফ্যামিলি প্ল্যানিং মেথড দরকার সেই অনুযায়ী তারা কিন্তু তোমাকে তোমার সেন্টারকে ইন্ডেন্ট করবে, ঠিক আছে। তুমি আবার কি করবে, তোমরা তুমি আবার হচ্ছে ব্লকে ইন্ডেন্ট করবে। তারপর তোমার কাছে ওই ফ্যামিলি প্ল্যানিং মেথডগুলো আসবে, তারপরে তুমি হচ্ছে প্রত্যেকটা আশা দিদিকে তুমি কি করে দেবে, তাদেরকে হচ্ছে দিয়ে দেবে, তোমার তাদের স্টকে হচ্ছে তোমরা তুমি দিয়ে দেবে। তো সেই স্টক অনুযায়ী হচ্ছে সেই আশা দিদি যাকে যাকে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং মেথড দিচ্ছে সেই মানে ক্লায়েন্ট ইস্যু করতে হবে, প্লাস তুমি যাকে যাকে দেবে তোমাকে কিন্তু ক্লায়েন্ট ইস্যু করতে হবে। সেটা যেমন তুমি হচ্ছে এই ফ্যামিলি প্ল্যানিং মেথডে হচ্ছে আপডেট করছো, তেমন তোমাকে খাতাটা মেনটেন করতে হবে, যেটা আমি আগের ভিডিও তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আর একটা অ্যাপস আছে যেটা হচ্ছে P M M V Y, যেটা আগের ভিডিওতে তোমাকে বলছিলাম, যাদের সেকেন্ড বেবি হবে তাদের সেকেন্ড বেবি মেয়ে তাদেরকে ছ হাজার টাকা করে দেওয়া হবে। তো সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু হচ্ছে আশা দিদি তার এরিয়া অনুযায়ী নিয়ে আসবে এবং সেই সমস্ত ডকুমেন্টস দেখে কিন্তু তোমাকে ভেরিফাই করে দিতে হবে এই অ্যাপের মাধ্যমে, ঠিক। তো তোমাদের হচ্ছে আমি তিনটে অ্যাপস নিয়ে বললাম, হচ্ছে আরো একটা লিঙ্ক আছে যেখানে কি হয় হাই রিস্ক মাগুলোকে তুলতে হয়, ঠিক আছে। সো এই অ্যাপসগুলো নিয়ে হচ্ছে এখন আমরা আপাতত কাজ করছি। যদি পরে হচ্ছে আরো কোনো অ্যাপসের মাধ্যমে আমাদেরকে কাজ করতে হয় তো সেগুলো নিয়েই তো হচ্ছে তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। সো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you so much for watching this video.